আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি ইব্রাহিম বলছিলাম Dohar Freelancer Community-র পক্ষ থেকে। তো গত মাসে আমি একটা ভিডিও আপলোড করি যেটার মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের খুব ভালো একটা পজিটিভ রিয়াকশন, আর অনেকের কিছু প্রশ্ন থাকে। তো আজকে সেই প্রশ্নর একটা প্রশ্নের আমি পার্টিকুলারলি উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তার মধ্যে একজন প্রশ্ন করেছিল যে আমরা যে ফটোশপ ব্যবহার করি এটা তো অনেকেই ফ্রিতে করি, যেটা আসলে ঠিক নয়। তবে আপনি কিভাবে ব্যবহার করেন বা ছাত্রদের কোনটা দিয়ে শেখান এটা যদি বলতেন। তো আলহামদুলিল্লাহ আমি ফটোশপ আর ইলাস্ট্রেটর দিয়ে মূলত কাজ করি আর স্টুডেন্টদের এটাই শেখাই। তবে কিছুদিন আগে ফটোশপ আর ইলাস্ট্রেটরের কমপ্লিটলি একদমই ফ্রি, কোনো পাইরেটেড অথবা কোনো ক্র্যাক সফটওয়্যার না, কমপ্লিটলি ফ্রি একটা সফটওয়্যার লঞ্চ হয় যেটা অ্যাফিনিটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাফিনিটির ওয়েবসাইটে অলরেডি আসছি। তো অ্যাফিনিটিটা মূলত একটা ফ্রি একটা কোম্পানি ছিল, যা কিছুদিন আগে ক্যানভা, আপনারা আশা করি সবাই ক্যানভা নাম নামটা শুনেছেন। ক্যানভা নামক যে কোম্পানিটা ওরা কিনে নেয়, কিনে নেওয়ার পর অ্যাফিনিটিকে সম্পূর্ণ ফ্রি করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর উইন্ডোজ আছে। এখানে আপনি চাইলেই উইন্ডোজের আপনার প্রসেসর অনুযায়ী আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড ফর উইন্ডোজ দিয়ে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনার অবশ্যই এর পাশাপাশি ক্যানভার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, যারা ক্যানভা চিনেন না, সেটা হচ্ছে ক্যানভা। এই ক্যানভার সেম অ্যাকাউন্ট দিয়ে আপনার অ্যাফিনিটিটা রান হবে। তো অ্যাফিনিটি এখানে ওপেন করে রাখছি, দেখতে পারতেছেন। অ্যাফিনিটি ইন্টারফেসটা অনেকটা অনেকটা ইলাস্ট্রেটর অ্যান্ড ফটোশপের মতো। তবে একটা ইন্টারেস্টিং জিনিস কি, যে আমরা যখন ফটোশপ আর ইলাস্ট্রেটর ইউজ করি এটার জন্য দুইটা আলাদা আলাদা সফটওয়্যার ইনস্টল করা লাগে। ফটোশপের জন্য ফটোশপ আর ইলাস্ট্রেটরের জন্য ডেফিনেটলি ইলাস্ট্রেটর। তবে এই অ্যাফিনিটির মধ্যে একটা সুবিধা হচ্ছে আপনি চাইলেই এক সফটওয়্যারের মধ্যে ভেক্টর, পিক্সেল দেখতে পাচ্ছেন। যখন আপনি ইলাস্ট্রেটরের কোনো কাজ করবেন সরাসরি ভেক্টর থেকে করতে পারবেন, আর যখন আপনি পিকচার বেস কোনো কাজ করবেন, এডিট অথবা অন্যান্য ম্যানিপুলেশন বা অন্যান্য কিছু, তখন সরাসরি এখান থেকে পিক্সে পিক্সেলে চলে গেলেই আপনার ইন্টারফেসটা চেঞ্জ হয়ে যাবে, সরাসরি এটা ফটোশপের কাজ করতে পারবেন। তো আমি এখান থেকে ভেক্টরে এসে ফাইল থেকে আমি একটা নিউ ফাইল ক্রিয়েট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আছে। তো এখানে আপনার অলরেডি কিছু প্রিসেট করা আছে। আর এখানে যেই কালারের ডটগুলো দেখতেছেন, তিনটা কালার, এগুলো হচ্ছে আর জিবি মোডের, রেড গ্রিন ব্লু। অর্থাৎ আমি ওয়েবের জন্য যদি কোনো ফাইল ক্রিয়েট করি সেই ক্ষেত্রে এগুলো প্রিসেট করা আছে। আর এখানে চারটা কালার দেখতে পাচ্ছেন, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, অর্থাৎ এটা হচ্ছে সিএমওয়াইকে। এখানে ক্লিক করলে আপনার দেখতে পারবেন এখানে কালার মোডটা চেঞ্জ হয়ে যায়। এই হচ্ছে আর জিবি আর সিএমওয়াইকে। অবশ্যই এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর এর বাইরে যদি আপনার পার্টিকুলার কোনো উইথের অথবা কাস্টম কোনো সাইজের লাগে এই প্রিসেটের বাইরে, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম এই প্রিসেটের এইখানে নাম অথবা ডকুমেন্টের নাম, ফর এক্সাম্পল আমি এখানে টেস্ট নাম দিয়ে দিচ্ছি, ফাইলের নাম, মিলিমিটার থেকে আমি পিক্সেল, ইঞ্চি, এগুলা ইলাস্ট্রেটর, ফটোশপ যারা ইউজ করেন এগুলা নতুন করে দেখানোর কিছু নাই, এক্স্যাক্টলি the same.
পিক্সেল সিলেক্ট করে আমি এখানে দুই হাজার বাই দুই হাজার একটা ফাইল নিচ্ছি, দুই হাজার পিক্সেল, দুই হাজার পিক্সেল, আর জিবি মোডে থাকবে। আমি এখানে সরাসরি ক্রিয়েট করে দিচ্ছি। যদি আপনার মাল্টিপল আর্টবোর্ড লাগে সেক্ষেত্রে মাল্টিপল পেজের মধ্যে ক্লিক করবেন। আর আপনার কয়টা পেজ লাগবে, এটাকে ইলাস্ট্রেটরে আমরা আর্টবোর্ড বলি, তো সেক্ষেত্রে দুইটা যদি লাগে তাহলে দুইটা দিয়ে আপনি ক্রিয়েট ডকুমেন্ট দিবেন, আপনার ডকুমেন্টটা ক্রিয়েট হয়ে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে page one and page two. তো এটা নিয়ে আমরা এখন আমরা আলোচনা করবো না, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমরা যদিও লেআউটে চলে গেছি, আমরা ভেক্টরে চলে আসি। ভেক্টর অ্যান্ড পিক্সেল আমাদের আজকের টপিক হচ্ছে এটা। তো এখান থেকে আমি সরাসরি একটা শেপ টুলে চলে আসি, যেখান থেকে আমি একটা শেপ নিব। শেপ নেওয়ার পর এটার আমি ফিল কালার দিয়ে দিলাম সামথিং লাইক this. এখন জুম করার জন্য আপনারা ইলাস্ট্রেটরে যেই শর্টকাট ইউজ করেন এখানেও সেম ইউজ করতে পারেন। ইন that case আমি কন্ট্রোল ধরে জুম করে নিচ্ছি। পেন টুলে আসি, পেন টুলে এসে আমরা কোনো পার্টিকুলার শেপ ড্র করি। শেপের থেকে এটার ফিল কালার দেই আর স্ট্রোক কালারটা আমরা বন্ধ করে দিই। জুম করে নেই। এখন কথা হচ্ছে ভাইয়া, এখানে তো ইলাস্ট্রেটরের অল্টারনেটিভ বললেন, এখানে আছেনও কোথায় ভেক্টরে, বাট এখানে এরকম পিক্সেলেটেড কেন? তো চলেন সেটার সলিউশন করি। সেটার সলিউশন করানোর জন্য আপনার যেতে হবে ফাইল, ফাইল থেকে এখানে সেভ এজ, আপনি ফাইলটা সেভ করবেন। সেভ এসে এসে সরি my bad, file থেকে সেভ এজ না, ফাইল থেকে সরাসরি এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সরাসরি এক্সপোর্টে চলে আসবেন। এক্সপোর্টে আসার পর আপনার এই যে ফাইল কোয়ালিটিটা এখানে আছে, আপনি কোন ফাইলটা সেভ করতে চাচ্ছেন, ইপিএস, পিডিএফ। মূলত এখানে যে টাইপগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে এসভিজি, ইপিএস আর পিডিএফ, এগুলো হচ্ছে মূলত ভেক্টর ফাইল। আমি ইপিএস করে নিচ্ছি। এখানে E P S for export, E P S for digital small size, high quality. আমরা সরাসরি ইপিএস ফর এক্সপোর্ট দিয়ে আমরা এখানে এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দেওয়ার পর ফাইল নেম দিব, ফাইল নেম আমরা টেস্ট দিয়ে দিচ্ছি, সেভ দিয়ে দিলাম। এখন আমি মিনিমাইজ করে এখানে দেখতে পাচ্ছেন test one and test two নামে দুটো ফাইল চলে আসছে, যা আমি সরাসরি ওপেন করলে ইলাস্ট্রেটরে চলে যাবে। আর ইন the mean time এখান থেকে যদি সরাসরি পিক্সেলে চলে যান, তাহলে এই ফাইলের মধ্যেই আপনারা সরাসরি ফটোশপের যদি কোনো কাজ প্রয়োজন হয় এখান থেকে আপনারা করে নিতে পারবেন। আর পাশাপাশি আমাদের যাবতীয় প্রয়োজনীয় যত টুলসগুলো আছে সেই টুলসগুলো সবই আছে। আর অন্য আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলেই ইলাস্ট্রেটরের যেই অথবা ফটোশপের যেই টু শর্টকাটগুলো আছে সেই শর্টকাটগুলো ইজিলি এখানে ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল মুভ করার জন্য আমি স্পেস ধরে হ্যান্ড বাটন, হ্যান্ড টুল চলে আসছে, আমি এখান থেকে মাউস ড্র্যাগ করে মুভ করে নিতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ইলাস্ট্রেটর ক্র্যাশ করেছিল লাস্ট টাইম, কম্পিউটার আসলে কারেন্ট না থাকার কারণে বন্ধ হয়ে গেছিলো। তো এখানে আমি ওকে দিয়ে নিচ্ছি, আমার রিকভার্ড কিছু ফাইল আসতে পারে এখানে। তো আমি সরাসরি আমাদের ফাইলটায় চলে যাই, যেটা আমরা কি করলাম অ্যাফিনিটির থেকে ড্র করে নিলাম। তো এখন এখানে জুম করলেই দেখতে পাচ্ছেন এখানে আর সেই পিক্সেলটা নেই, এটা সম্ভবত গ্রুপ হয়ে রয়েছে, রাইট? আনগ্রুপ করে দিব, এটাকে সরাই দিব। দেখতে পাচ্ছেন কমপ্লিটলি ভেক্টর, কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা আউটলাইন মোড চাইলেই দেখে নিতে পারবো, as you can see right here. তো খুবই অ্যামেজিং একটা টুল আসলে এই অ্যাফিনিটি বাই ক্যানভা। তবে যারা ইলাস্ট্রেটর পছন্দ করেন, আসলে ইলাস্ট্রেটরের ফ্যান বেজ অথবা ফটোশপের ফ্যান বেজ কমপ্লিটলি ভিন্ন। বাট যারা এইরকম ফ্রি টুল ইউজ করতে চাচ্ছেন না বা ক্র্যাক সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে তারা কি করতে পারেন, তারা অবশ্যই অ্যাফিনিটি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এখন আমি অ্যাফিনিটি ফটোশপ ভার্সনটা দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি এই ফাইলটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর পিক্সেলে চলে যাব, ফাইল থেকে সরাসরি ওপেনে চলে আসবো। ওপেনে চলে আসার পর ফর এক্সাম্পল আমার এখানে আমার একটা ক্লায়েন্টের করা আইকন আছে, যেটা আমি তার ব্র্যান্ডের জন্য করেছি। এখানে পিক্সেলে চলে আসলাম। পিক্সেলে চলে আসার পর এখন মূলত আমরা কিভাবে কি করব দেখতে পাচ্ছেন এখানে লেয়ার মাস্ক আছে, এখানে ফিল্টার্স আছে, এখানে ইফেক্ট প্যানেল আছে, আর এখানে অ্যাডজাস্টমেন্ট প্যানেল আছে, যেটা হলো আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার বলি ফটোশপের ল্যাঙ্গুয়েজে। এখান থেকে level, white balance, hue saturation, lightness, recolour, black and white, brightness, contrast সব কিছু আছে। এখান থেকে যদি আমরা হিউ স্যাচুরেশনে চলে যাই, আমি সিম্পল ওয়েতে জাস্ট দেখাচ্ছি। এখান থেকে আপনার কালার সিলেক্ট করলাম, ফর এক্সাম্পল এই কালারটা, কালার সিলেক্ট করার পর অনেকটা এটা আছে। এখান থেকে আসার পরে আপনি যদি হিউটা চেঞ্জ করেন, দেখতেই পাচ্ছেন ফটোশপে আমরা যেমনটা করে থাকি এক্স্যাক্টলি the same. ওকে, এরপরে আপনার কোনো সিলেকশন টুলের কাজ দরকার হবে, এটাকে ক্লোজ করে দেন। এখান থেকে আপনি বাই the way আবারও ডাবল ক্লিক করে এখানে ডিলিট করতে পারবেন, রিসেট করতে পারবেন, আর দুইটা লেয়ারকে মার্জ করে দিতে পারবেন। আর এটা হচ্ছে ন্যাভিগেটর, আপনি চাইলে এখানে ক্লিক করেও আপনি পিকচার থেকে মুভ করতে পারবেন। আপনি জুম করে নেন, দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু বাই the way, এটা যদি আপনি ভেক্টর হিসেবেও সেভ করেন, অর্থাৎ ফাইল এক্সপোর্ট, এক্সপোর্টে গিয়ে এখান থেকে যদি আপনি ইপিএসও সেভ করেন, এইটা কিন্তু আনফরচুনেটলি ইলাস্ট্রেটর ওপেন করলে এরকম ক্লিন অ্যান্ড শার্প দেখাবে না, কারণ এটা একটা রাস্টার ইমেজ।
তো এটা হচ্ছে ন্যাভিগেটর, যেটা বল-, বলতেছিলাম, এটা ফটোশপে আছে, এখান থেকে আপনি মুভ করতে পারবেন without using the hand tool. এরপরে আমি আপনাদের আরেকটু দেখাই দিই। ফর এক্সাম্পল আপনি এখানে কোনো সিলেকশন টুলের কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে object selection, selection brush tool and অন্যান্য টুল আছে, rectangle selection tool, free hand selection tool, যেটা আমরা ফটোশপের লাসো টুল হিসেবে চিনি। তো সরাসরি আমি পিকচারটাকে সিলেক্ট করে আমরা ফ্রি হ্যান্ড সিলেকশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিলেকশন হয়ে গেছে। তো that's it. আসলে এখান থেকে সরাসরি আপনি শিফট এফ ফাইভ দিলে ফিল হয়ে যাবে আপনার যেই কালারটা সিলেক্ট করা আছে, অথবা আপনি কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে নিতে পারবেন। আপনার কন্ট্রোল শিফট ডি দিয়ে রিসিলেক্ট। মোটামুটি অনেক শর্টকাট আছে যেগুলা কাজ করে, বাট কিছু কিছু শর্টকাট আছে ওদের নিজস্ব, যেগুলো আপনি ফটোশপে ইউজ করতে পারবেন, বাট অ্যাফিনিটিতে ইউজ করতে পারবেন না। তো আপনারা, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনারা যদি এই অ্যাফিনিটির ফটোশপ ভার্সন অর্থাৎ পিক্সেল ভার্সন অ্যান্ড অ্যাফিনিটির ভেক্টর ভার্সন নিয়ে আরও কিছু জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফার্দার মোর আপনার এক্সপ্যান্ড করে আরও বড় করে একটা ভিডিও বানাবো। তো সে পর্যন্ত আজকে এই পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।